আজকে এনারা এসেছে দীপ জুয়েলার্সে, খড়দা থেকে অনেক কিছু পারচেস করেছে, কাস্টমাইজেশনও ছিল। আগে দেখিয়ে দিই কী কী জিনিস নিয়েছে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটা পার্লের সুন্দর বড় লহরি নিয়েছে থ্রি পিসের মধ্যে, আর এই সুন্দর ক্রাউন চকারটাও নিয়েছে, মাত্র 3 গ্রামের মধ্যে আছে। এটা লাইট ওয়েট, ইনারা কিন্তু কাস্টমাইজ করে নিয়েছে। আগে বলো তোমাদের কেমন লাগেছে?
প্রচণ্ড ভালো, বলবার কিছু নেই, তাই জন্যই ওর দোকানে আসা। এত সুন্দর জিনিস, ডিজাইন এবং আজ যা সোনার দাম হয়েছে তাতে হালকা সোনার মধ্যে অসাধারণ জিনিস। আমার এখান থেকে কেনাকাটা করে সত্যি খুব ভালো লেগেছে। কেনাকাটা তো করেছি, ভবিষ্যতে আবার কেনাকাটা করব।
আচ্ছা, আর কি কি নিয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। আরও একটা সুন্দর পুরো সোনার মাধ্যমে মান্তাসা নিয়েছে কাস্টমাইজ করিয়ে, এটারও ওয়েট কিন্তু 3 গ্রামের মধ্যেই নিয়ে নিয়েছে। একটা সুন্দর সোনার টিপ নিয়েছে, এগুলো সিলভারের আমাদের ভি রিং নিয়েছে, সাথে নিয়েছে আরেকটা ব্রেসলেট, এটা সিলভারের মধ্যে গোল্ড পলিশ আছে, এটাও সেম নিয়েছে ব্যাঙ্গেল, সিলভারের মধ্যে গোল্ড পলিশ আছে। এত কিছু আজকে নিয়েছে ইনারা। আবার আসছো তো দীপ জুয়েলার্সে?
একদম। আর শুধু সোনার মানে হালকার উপরে নয়, ব্যবহারও এনাদের খুবই ভালো, তার জন্য বারবারই এইখানেই আসবো।
একদম
স্যাটিসফাইড?
একদম একদম।
একদম।
Thank you so much.